আমরা যখনই ভ্যাকেশনে বাড়িতে যাই না, তখনই আমাদের এরকম মজা হয় আর আমরা খুবই এনজয় করি আমাদের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় এবং প্রত্যেকটা দিন। আর এবার আমরা নানুর বাড়ি চুজ করেছি আমাদের কোরবানি ঈদের অফটাতে আমরা সেই সময়টাকে কাজে লাগাবো, নানুর বাড়িতে গিয়ে খুব এনজয় করব, খুব মজা করব, এটাই আমাদের প্ল্যান। আর সেই প্ল্যান মোতাবেক আমরা সাকসেসও হয়ে গেলাম। খুব সুন্দর করে আমরা দুটো দিন সেখানে পার করে আসছি, সেলিব্রেট করলাম অনেক আরাম করে। আর দুঃখের কথা কি বলবো, আমরা যেহেতু সবাই বড় হয়ে গিয়েছি তাই আমাদের আর সেই নানুর ছোট্ট ঘরটাতে জায়গা হচ্ছে না। আর শোয়ার পরে দেখি যে ওমা, দেখি যে ঘরে পাও জায়গা হচ্ছে না। তো আমরা পা গুলা কি করলাম, এবার ওয়ালে লম্বা করে দিয়ে শুয়েছিলাম। যাই হোক, কোনো মতে রাতটা আমরা পার করলাম। পার করার পর সকালবেলা উঠে আমার মুড এত খারাপ হয়েছিল, মুড খুবই খারাপ হয়েছিল, মুড কোনো মতেই আমি ভালো করতে পারতেছিলাম না। আমি জানি না কেন আমার কি হয়েছে। মাঝে মধ্যে আমি উইদাউট এনি রিজন আমার মুড অফ হয়ে যায়, মন খারাপ হয়ে যায়, don't know why. কার কার আমার মতো এরকম মুড অফ হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, নাকি আল্লাহ আমাকে একাই এরকম অ্যাবনর্মাল বানাইছে আল্লাহ জানে। যাই হোক, আমি নাস্তা মাস্তা করে তারপর চা নিয়ে বের হয়ে পড়লাম বাসা থেকে। ভাবলাম একটু ন্যাচারাল ভাইবে এসে চা খাই, খেতেও ভালো লাগবে আর মুডটাও ভালো হয়ে যাবে। তারপর আর কি, যে ভাবা সেই কাজ। আমি বাহিরে এসে একদম আরাম করে পুকুর দেখতেছিলাম, হাঁস দেখতেছিলাম, গরু ছাগল দেখতেছিলাম, গাছগাছালি দেখতেছিলাম। আর মাশাল্লাহ নানুর বাড়িতে এত পরিমাণ গাছে ফল ধরেছে যেটা বলার মতো না। আনারস গাছে আনারস দেখেছি, আমরুজ গাছে আমরুজ দেখেছি, জাম গাছে জাম দেখেছি এবং আম কাঁঠাল তো ওভার, মানে প্রচুর হয়েছে। তারপর এখানে আমরা প্রথমে এক ধরনের আমের আচার খেয়েছি, তারপর চা দিয়ে আবার বিস্কিট খাচ্ছি, কারণ আমার চায়ের খুব ক্রেভিংস হচ্ছিলো। আমি জানি না সেদিন কেন এতবার ক্রেভিংস হচ্ছিলো। আমার সকাল না পেরোতেই 2 কাপ চা খাওয়া অলমোস্ট ডান হয়ে গিয়েছিল। আমি এত পরিমাণ চাখর হয়ে গিয়েছি আল্লাহ, একদম মানে বলার বাহিরে। নিজের কাছে এখন গিলটি ফিল হচ্ছে কেন জানি। তারপর চা খাওয়া শেষ হতে না হতে আমার আঙ্কেল, মানে আমি খালুকে আঙ্কেল ডাকি, আমার একটাই আন্টি, মানে একটাই খালা একটাই খালু, আমার আম্মুর আর কোনো বোন নেই। তো বুঝতে পারতেছেন যে তারা আমাদের কতটা প্রাণপ্রিয় মানুষ। একটা মাত্র আন্টি, একটা মাত্র আঙ্কেল। উনি আমাদেরকে ডেকে পাঠিয়েছে, উনি আমাদের তালের শ্বাসগুলা কেটে দিবে, আমরা নিয়ে নিয়ে খেতাম। তো এই ধরনের এত সুবর্ণ সুযোগ আর এত কিউট ভালোবাসা কোথায় পাবো বলেন। তারপর আঙ্কেলের দিক থেকে মানে আঙ্কেলকে সময় দিচ্ছি, আঙ্কেল সবগুলো একসাথে কাটুক, তারপর আমরা একসাথে খাবো। এদিক দিয়ে আমি মাটির চুলাটা দেখতে আসছি। সেই ছোট্টবেলায় নানু এখানে আমাকে পাশ দিয়ে বসায় রান্না করতো, আর এখন রান্না করে গ্যাসের চুলায়। মানে আমার কাছে না এগুলো দেখলে খুবই খারাপ লাগে, অনেক কষ্ট হয় যে আগের দিনগুলো কতই না সুন্দর ছিল। এখন সবাই সবার মতো সেপারেট হয়ে গেছে, সবাই সবার মতো ফোন নিয়ে পড়ে থাকে, খুব কম সময় আমাদের একসাথে কথা হয়, একসাথে আড্ডা হয়, যার কারণে যখন কথা হয় না তখন খুবই খারাপ লাগে।
আর এই তো আঙ্কেল আমাদেরকে সুন্দর করে তালের শাঁসগুলো এভাবে কেটে দিচ্ছিলো। আমরা তালের শাঁস খাওয়া শেষ করতে না করতে মামা আবার চলে আসলো এরকম ডুমুর নিয়ে। মামার বাড়িতে যাওয়া না এবং মামার বাড়িতে বেড়ানোর এই একটা মজা, মানে প্রতি 5 মিনিট পর পর নতুন নতুন একটা ইন্টারেস্টিং জিনিস ঘটবে যেটা আনএক্সপেক্টেড। মানে একটা জিনিস শেষ না হতে একটা জিনিস হাজির হয়ে যাবে। এই যে বললাম না কথাটা, ডুমুর শেষ হতে না হতে দেখেছে মামা কামরাঙ্গা এনে আবার দিয়েছে। কামরাঙ্গার পর আবার মামা জাম এনে দিয়েছে, আর সে জাম ভর্তাগুলো আমরা ইনস্ট্যান্ট বানিয়ে খেয়েছি। খুবই মজা, দেশি পিওর জিনিস খেতে যে কি মজা ভাই, আমি আপনাদেরকে না টেস্ট করালে বা না খাওয়ালে সেটার মর্ম আমি কোনোদিনও আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি খুবই ব্লেসড, আমি এরকম একটা নানার বাড়ি ফ্যামিলি পেয়েছি, মামা পেয়েছি, আমি খুবই ব্লেসড। তারপরে তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু মাঠের দিকে আসলাম। এখানে আমার না আসলে নাই হবে, কারণ এই জায়গাগুলোতে ছোটোবেলায় অনেক এসেছি, অনেক খেলেছি, এখন বড় হয়ে গিয়েছি। আর নানুরও কোনো গরু নেই, ছাগল নেই, যেগুলোকে আমি চড়াতে আসতে পারবো না। আর এই তো জামের ঢাল ভেঙে একদম নিয়ে নানুর বাসায় চলে যাচ্ছি। আর এই ছিল আমার আজকের ভিডিওটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।